হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে আজকে বোন এসেছে, আর তাই এখন হচ্ছে সবার হচ্ছে আবদার, সবাই খাবো হচ্ছে ডাল আর লুচি, মানে ডাল পুরি যেটাকে বলে, ডাল বার্থডে বাড়িতে যেরকম হয়। তো আমাদের মাঝে মাঝে খেতে ইচ্ছে হয়, তো ওটাই বানাবো। তো চলো সব ভিডিও তোমরা দেখতে থাকো, কেমন বানাই কি না বানাই রিভিউও তোমাদের কাছ থেকে তোমাদেরকে দেবো। চলো দেখতে থাকো ব্লগটা। এক বাটি ডাল নিয়ে চলে এসেছি, এখন হচ্ছে প্রেশার কুকারে দেবো আমি। তো চলো প্রেশার কুকারটা আগে নিয়ে আসি। জল দিয়ে আমি আগে বসিয়ে দিই এটা। আমি কিন্তু রান্নাবাড়ি পারি না, মানে যেটুকুই পারি একটু কম, মানে যেগুলো আমি খেতে ভালোবাসি ওগুলোই পারি। ডালটা দিয়ে একবারে বসিয়ে দিই। তো আমার ডালটা বসানো হয়ে গেল, এখন হচ্ছে ময়দাটা মাখতে হবে। তো চলো ময়দাটাকে নিয়ে আসি, তারপরে মাখি। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, এখন এটাকে চেলে নিই ভালো করে। তো আমার হচ্ছে ময়দাটা চালা হয়ে গেছে। এখন এটার মধ্যে হচ্ছে সামান্য অল্প লবণ আর হচ্ছে, তোমরা তো জানোই, আমি বলে দিচ্ছি, তাও সামান্য লবণ আর হচ্ছে চিনিটা দিয়ে দেবো। তারপর তেল দিয়ে ভালো করে ময়াম করে মেখে তারপরে হচ্ছে জলটা দিয়ে মাখাতে হবে। তো চলো মাখিয়ে নিয়ে আমি যাচ্ছি।
তো চলো আমি মাখিয়ে নিই ভালো করে, তারপরে দেখা হচ্ছে। চলো। হচ্ছে আমার প্রেশারের সিটি পড়ছে, আর হচ্ছে আমার দেখো লেচি লেচি করছি আমি এখন, আর ঘেমে ঝোল, রান্নাঘরে ঢুকলেই অবস্থা খারাপ হয়ে যায়। তো এই জন্য আর ভিডিও করতে পারছি না। আমি লিচিগুলো করে নিই, লেচিগুলো, তারপরে হচ্ছে বেলে ভাজতে হবে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো আমি এখানে সম্বারটা দিতে ভয় পাচ্ছিলাম অনেক, দেখো তোমরা।
তো এখন হচ্ছে রুটি বেলা হচ্ছে, মানে লুচি সরি, আর আমি তো ঘেমে ঝোল হয়ে যাচ্ছি। তো লুচি প্রপার গোল হচ্ছে না, যেটুকুই হচ্ছে হচ্ছে খাওয়ার মতন। তো আমার হচ্ছে হেল্পার আসছে এখন, আমাকে দেখে কষ্ট লাগতেছে, এই জন্য হেল্পার আসছে। এই যে আমি বেলে দিচ্ছি আর ও ভাজছে। তো অনেকটাই শেষই হয়ে গেছে, ডালটা হয়ে গেছে, আর এখন খালি পুরিটা হয়ে গেলেই হয়ে যাবে। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো আমাদের গরম গরম লুচি রেডি, এখন হচ্ছে খাওয়ার পালা। লুচি আর ডাল সব হয়ে গেছে, তো চলো এখন খাওয়ার পালা।
সেই হচ্ছে, সেই হচ্ছে।
আগা।
ফাটাফাটি পুরি ডাল।